বাজারের যে দৃশ্য আপনি দেখছেন, আমরাও দেখছি, তাতে সরবরাহের তো সংকট মনে হয় না, দেখে তো মনে হয় না। কোনো জিনিস নাই, অভাব, অল্প কয়েকটা পড়ে আছে, তা তো না। তো অর্থনীতির ভাষাও তো সেখানে মেলে না। চাহিদা বেড়ে গেলে, সরবরাহ কম থাকলে দাম বাড়বে। তাহলে বাড়লো কেন, বাড়ছে কেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে এই বাড়ছে কেন এটার উত্তর তো আমরা দিতে পারবো না, কারণ হলো যে এটা ব্যবসায়ীদের কারসাজির কথা আমরা বারবার বলছি। এই সময়টা তো সেরকম বিষয়গুলো আবারও আমরা বলছি। যে সমস্ত সবজির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আমরা বলে আসছিলাম মধ্যস্বত্বভোগীদের কারসাজি অথবা কমিশনের যে আড়তদারদের কারসাজি, এগুলো কিন্তু এখনো বন্ধ হয় না। আমরা দীর্ঘদিন এই কথাগুলি বলেছি এবং সেটার যে র্যাপিড পরিবর্তন হয়েছে তা কিন্তু না। আসলে দৃশ্যপট কিন্তু একই, একইভাবে হয়তো দৃশ্যপটে যারা আগে ছিলেন তার থেকে নতুনরা এখানে এসে তার প্লেসটা দখল করে নিয়ে গেছে, এটাই। কিন্তু মানে অ্যাক্টিভিটি যদি আপনি বলেন তাহলে কিন্তু আগে যেভাবে এই সংকটগুলো তৈরি করা হতো এখনো একই ধারায় কিন্তু সংকটগুলো তৈরি হচ্ছে। তো এখানে যেটা মানে প্রবলেমটি যেটা হচ্ছে, আমরা যেরকম আগে বলতাম যে সরকারের তদারকি জোরদার করা দরকার, আমরা এখনো বলছি আসলে সরকারের তদারকি অনেক জায়গাতে দুর্বল।
হুম
এই দুর্বলতার সুযোগে আমাদের যারা মানে এইগুলোর সাথে যারা জড়িত কারসাজি করতে চায় তারা কিন্তু কৃত্রিমভাবে সংকটগুলো তৈরি করে। যেমন ধরেন আপনার প্রতিবেদন আপনারা বলছেন পেঁয়াজের দাম মানে হঠাৎ করে বিশ টাকা বেড়ে গেছে, বিশ টাকা পঁচিশ টাকা বেড়ে গেছে।
হুম
তো এখানে দেখা গেল কৃষকদের হাতে যখন পেঁয়াজের মানে মজুদটা শেষ হয়ে গেছে তারপরের থেকে কিন্তু মানে সঙ্গে সঙ্গেই কিন্তু দামটা বাড়া শুরু করলো। তো এই যে ধরেন কৃষকের হাত থেকে চলে যাওয়ার সাথে সাথে দামটা বাড়ার যে সংস্কৃতি, এই সংস্কৃতি তো আসলে মানে এখানে আসলে ইন্টারভেনশনটা দরকার। ধরেন চালের দাম দীর্ঘদিন ধরে ঊর্ধ্বমুখী। আজকে আপনার প্রতিবেদন আপনারা দেখিয়েছেন অনেকগুলি ক্রেতা বললো তাদের নাবিশ্বাসের কথা, অনেকেই কেনা কমিয়ে দিয়ে এই প্রবলেমটি মেক আপ করার চেষ্টা করছে, কিন্তু আসলে সেটা কতটুকু সম্ভব সেটাও কিন্তু মানে মানে সবভাবে যে সম্ভব তা কিন্তু নয়।
হুম
অনেক আইটেম যেগুলো নিত্যপণ্য খাদ্যপণ্য যেগুলি আছে এগুলো অনেক জায়গাতে মানে কমা কমিয়েও কিন্তু এটা মিট আপ করা সম্ভব হয় না। ডিম, ব্রয়লার মুরগি, পেঁয়াজ অথবা মসুর ডালের কথা যেগুলো আমরা বলছি সেগুলো মানে এমন কতগুলি পণ্য যেগুলি আসলে মানে কেনা কমিয়ে দিয়েও সংকটটা মোকাবেলা করা সম্ভব সম্ভব না।
হুম হুম
তো সেই কারণে এই সংকটগুলাকে তারা আসলে আমাদের ব্যবসায়ীরা নিত্য নতুন কৌশলে তাদের মতো করে এগুলো নিয়ে থাকেন। তো এখানে সরকারের ইন্টারভেনশন বলতে আমরা যেটা বলছি, আসলে সরকারের যেটা দেখা দরকার যে এই যে হঠাৎ করে মানে কোনো কারণ ছাড়া বিশ টাকা পেঁয়াজের দাম বেড়ে গেল, অথবা চালের দাম দীর্ঘদিন ধরে ঊর্ধ্বমুখী বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, তো এই এই সংকটগুলোর ক্ষেত্রে সরকার কি করবে?
হুম
যেমন ধরেন একটা বিষয় হতে পারে যে হঠাৎ করে পেঁয়াজের দাম কেন বেড়ে গেল অথবা চাল কেন এরকম ঘটনাগুলি ঘটতেছে, তো এটা যদি কেউ খতিয়ে না দেখে তাহলে কিন্তু ব্যবসায়ীরা তাদের মতো করে আমাদের সামনে এজেন্ডা সেট করবে যে এখন এখন বৃষ্টি বাদল অথবা এখন মানে সাপ্লাই কম, এরকম কথাগুলি বলবে।
হুম
যদিও এগুলোর কোনোটা সত্যতা পাওয়া যাবে না, কারণ আপনি প্রতিটা আইটেমের কিন্তু যথেষ্ট সরবরাহ কিন্তু বাজারে আছে। তো বাজারে যদি সরবরাহ থাকে তাহলে দাম তো বাড়ার কথা না।
হুম
আপনি ব্রয়লার মুরগির দাম বেড়ে গেল অথবা ডিমের দাম বেড়ে গেল, মানে সাপ্লাই তো কম নাই। তো সেই জন্য আমরা যেটা মানে বলছি এখানে আসলে সরকারকে দেখা উচিত। যেমন ধরুন সরকার একটা উদ্যোগ নিয়েছে কয়েকদিন আগে, ট্রাক সেলে মানে টিসিবির কার্যক্রমটা শুরু করেছেন। এটা যদি আপনি আরো এক মাস আগে শুরু করতেন তাহলে চাল নিয়ে যারা সংকটে ছিলেন মানে সীমিত আয়ের মানুষ, তাদের জন্য একটা সুবিধা হতো। এই এই বিষয়গুলির ক্ষেত্রে আমরা বলছি যে সরকারের উদ্যোগ একটু মানে ইন টাইম হওয়া দরকার, অথবা সরকার যে সময় যেটা করা দরকার সেটা সেটা দেখা দরকার। আপনি ধরেন ফ্রুটসের বাজার, মানে ফলের মানে ফ্রুটসের বাজার যেগুলো আমাদের আমদানিকৃত ফ্রুটস যেগুলি আছে, এগুলি কয়েকদিন আগে আমরা আলাপ করে দেখলাম যে একটা মালটা কিনতে একশো টাকা লাগতেছে।
হুম
তো এই যে মালটা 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 কিন্তু এখন আর আপনি সাধারণ মানুষের খাওয়ার উপযোগী আর নাই এখন।
হুম
তো সেই জায়গাতে হচ্ছেটা কি, এখন এটা উচ্চ মধ্যবিত্ত যারা আছেন তাদের জন্য এগুলো এখন হয়ে যাচ্ছে, এবং আমরা রোগীদের রোগীদের পথ্য হিসেবে এটা ব্যবহার করতেছি।
হুম
তো এখন যারা আমদানিকারক, দেখলাম যে আমদানিকারক হলো হাতে গোনা কয়েকজন, এবং তারা বলতেছে আমাদেরকে অনেক বেশি ডিউটি দিতে হচ্ছে।
হুম হুম হুম
ভাইরাস আমরা যখন কাস্টমসে যোগাযোগ করে দেখলাম যে আসলে তারা যে ডিউটি বেশির কথা বলতেছে এটা সত্যতা নেই। তাহলে এখন সরকারের কেউ কোন কর্তৃপক্ষ এই বিষয়টা মানে খোঁজ খবর নেবে? তো এখন আপনি যদি কিছুই না করে বলেন যে না এটা স্বাভাবিক হয়ে যাবে, তো স্বাভাবিক তো একটা সময় হবে যখন তাদের ব্যবসায়ীরা যখন যারা অতি মুনাফা করার চেষ্টা করছেন তারা একটা সময় যখন তাদের পেট ভরবে তখন হয়তো তারা এইটা ছেড়ে অন্যটা ধরবে, তখন হয়তো এইটার দাম কিছুটা কমবে।
হুম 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 জি জি এস এম নাজির হোসেন, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাকে সময় দেওয়ার জন্য।